আহ, মেসির প্রতি মিডিয়া বা ফ্যানরা যতটা কি বলবো যে ফিফা সভাপতি, আচ্ছা আমি এটা আসবো যে
ফিফা সভাপতি
প্লিজ।
যতটা কাইন্ড, রোনাল্ডোর প্রতি কি একটু বাড়তি বিমাতা সুলভ আচরণ করা হয়? যে এক্স্যাক্টলি যদি নেদারল্যান্ডের পুরো ম্যাচে এবং ম্যাচের পরে মেসি যা যা করেছে, এই যে কাউকে স্টুপিড ডাকা, কিমেরা বোবো, আমরা জানি খেলার পরে যে
হুম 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 ক্যামেরা বোবো।
রিয়াকশন দেখানো।
হুম হুম
কোচের সামনে, ফন হালের সামনে যে রিয়াকশন দেখানো, এইটা যদি রোনাল্ডো করতো, অনেস্টলি বলেন, how the world would react?
of course আমি দেখেন মেসিকে, Messi is the darling of the football world, এটা নিয়ে কোনো ডাউট নাই। He is like Sachin Tendulkar, ঠিক আছে? আমি যদি ক্রিকেটের অ্যানালজিটা দিই, সচিন একবার বল ইয়ে করছিল, if you remember two thousand one South আফ্রিকার এগেনস্টে ball almost it was tampering, কারণ সিম দিয়ে করা যাবে না, এবং ওকে নিষিদ্ধ করে দিয়েছিল, ইন্ডিয়ার টিম বলে দিয়েছিল আমরা খেলবো না।
South Africa.
That third test was an unofficial test প্রোটেস্টের কারণে। Messi is the darling of the football world, there is no question about it. Maybe ওকে আমরা একটা ফ্যানরা ক্লিন চিট দেয় যে হ্যাঁ ও তো, কারণ ও মাঠে খুব ভলাটাইল ক্যারেক্টার না, আমি জানি না ওকে পার্সোনালি তো আমি চিনি না, হয়তো খুব শয়তান টাইপের লোক, কিন্তু মাঠে একটা মানে সবসময় একটা ভদ্র চেহারা, বাচ্চা চেহারার মতো চেহারা নিয়ে থাকে। এবং আসলে বিশ বছর ধরে ওকে দেখতেছি, ও যদি আসলে শয়তান টাইপের লোক হইতো ওর কিছু না কিছু আমরা জেনে যাইতাম।
ভালো একটা কোট না?
অ্যাকচুয়ালি we don't.
আর আমার মনে হয় যে এই না, কিন্তু
মাঠে ভাইয়া মাঠে কখনো দেখেননি? সবচেয়ে যে মেজর
না না
না, দুইশো তিনশো কোটি মানুষকে বোকা বানানো
মেজর আপনি না না আপনি মেজর এই যে যেখানে মানে এমএসএ যে খেলছে মাঠের ভিতরেও দেখেন আপনি, আপনি এখন সার্চ দেন।
বানানো না না মাঠের, আমি এগেন কথাটা কিন্তু মাঠের বাইরের হচ্ছে, মাঠে মাঠে না, আমি মাঠের বাইরে থেকে ভেতরে আসতেছি।
হ্যাঁ
আরেকটা জিনিস মনে রাখবেন যে আর্জেন্টাইনরা, মেসি কিন্তু আর্জেন্টাইনের জন্য, আর্জেন্টাইনরা অ্যাকচুয়ালি এই যে গাউচো অ্যাটিটিউড বা অ্যাপাচে অ্যাটিটিউড, হ্যাঁ এইটাকে ওরা পছন্দ করে। মেসিকে ওদের অপছন্দ করার মূল কারণই ছিল এইটা যে মেসি ডিয়েগোর মতো টাফ না, he doesn't hail someone by the scruff of their neck, ঠিক
টাফ না।
না, আমার আমার প্রশ্নটা এখানে, ফুটবলে এগ্রেশনটা খুবই ইম্পর্টেন্ট, মানে আমাদের ভালো লাগে হয়তো বা সেটা নেইমার হোক বা এমবাপে হোক, রোনালদো হোক, মেসি হোক, ঠিক আছে।
আছে? সো
কিন্তু যখন একই জিনিস যখন রোনালদো করছে একটা কাজ, হয়তো বা সে একটা এগ্রেশন দেখালো, সেলিব্রেশন করলো, সেটা নিয়ে নেগেটিভ ইম্প্যাক্ট।
হুম হুম না না আমি তো মেনে নিচ্ছি এটা, আমি আমি হ্যাঁ আমি না না আমি মেনে
আবার যখন মেসি সেম কাজ করলো, সেটাকে আমরা বলছি যে না এটা
আমি
নিচ্ছি এটা,
এটা হচ্ছে
আমি একটু অ্যাড করি, এটা কি রোনাল্ডোর আচরণগত সমস্যার কারণে যে ও একটু বেশি অহংকারী, ককি, ফ্ল্যামবয়েন্ট, বলে আমি সেরা?
আমি এটা মেনে নিচ্ছি অ্যাকচুয়ালি। Flamboyant,
আবার আরো একটা, ও তো বলে এই কথাটা।
হুম, এটা হতে পারে। হ্যাঁ হ্যাঁ এটা বলে,
আবার এটার আমি একটু রোনাল্ডোর পক্ষে একটা কথা বলি যে রোনাল্ডো is picture perfect, মানে লুক এট his body, আমার মনে হয় looks, ও দেখতে সুন্দর, ও খেলে সুন্দর, ইভেন the style, আমি যদি বলি, যদি আমি একদম কোয়ালিটি
hmm looks, body, height, দেখতে সুন্দর।
মানে মাঠের বাইরে যে স্টাইলটা
না, the style, the মাঠের
মানে আপনি যদি
সব সব মাঠের বাইরে, মাঠের ভিতরে।
বাইরে ইভেন মাঠে দৌড়াচ্ছে, মনে করেন যে রোনাল্ডো দৌড়াচ্ছে, এইটা is a treat to watch.
হুম Exactly,
Right.
মেসির কিন্তু অনেক কারিকুরি করার ব্যাপার আছে বল নিয়ে, কিন্তু আপনি মেসি হেঁটে যাচ্ছে আর রোনাল্ডো হেঁটে যাচ্ছে, তো এরকম কি মনে করেন যে আসলে ইন জেনারেল যে কিছু মানুষ হয়তো হিংসা করে রোনাল্ডোকে?
ও লাইফস্টাইল মানে
না, এটা তো রোনালদো নিজেও বলেছে যখন ম্যান you man ছিল,
এই যে এক্স্যাক্টলি, ও বলে দিবে এগুলো।
হুম হুম
মানে না, এটা বলেছিল যে হয়তো হিংসে করে এই জন্য বলে।
বলেন বলেন, হ্যাঁ।
না না অফকোর্স রোনাল্ডো হিংসা করার মতোই।
বাট আমার কাছে মনে হয় হ্যাঁ রোনালদো কিছু না, রোনালদো কিছু জায়গায় যে কাজ করেছে আমার পছন্দ না।
হুম
যেমন আমি এখনো আহ, বিশ্বাস করি যে মাঠে যে বিহেভিয়ার হয়তো বা সে একটু কন্ট্রোল করতে পারতো। হ্যাঁ, আপনি গোল করার পর এগ্রেশন দেখাচ্ছেন বা সেলিব্রেশন করছেন, ঠিক আছে।
বা ম্যাচ শেষ হওয়ার দশ মিনিট আগে কাঁদছে, এটাও ঠিক আছে।
বা মাঠ ছেড়ে চলে যাচ্ছে
হ্যাঁ, যে টেন হ্যাগের সাথে মারামারি করে খেলা শেষ হওয়ার আগে
মাঠ ছেড়ে চলে যাচ্ছে কোনটা? ও
ম্যানচেস্টার ইউনাইটেডে,
সাব করার পরে চলে গেল আর কি।
হ্যাঁ, বুঝতে না, এগুলো ওই বললাম তো আমি সব কিছুতেই তার মানে তার ফ্যান বলে যে আমি সব বলে ঠিক আছে আমি এগ্রি যে হ্যাঁ ঠিক কাজ করছে, তেমনটা না, আমার পছন্দ না সেই বিহেভিয়ারটা। But as a captain, as a senior footballer বা ওয়ার্ল্ড বেস্ট একজন, তো এসব করা তার উচিত হয়নি। বাট কিছু জায়গাতে হ্যাঁ।
তাও সে গোট।